Hey guys, Assalamu alaikum. I am Mutu Sajjat Nur and welcome to my another blog. Let's go the video. Hey what's up guys, আশা করি ভালো আছেন আর আমি ভালো আছি। আজকে চলে যাব শান্তিগঞ্জ থানায়। প্রথমে চলে যাব আমাদের পাগলা বাজার, গিয়ে সেখানে কিছু টাকা তুলবো বিকাশ থেকে, তারপর জুমা নামাজ পড়ে চলে যাব আমাদের শান্তিগঞ্জ থানায়। দেখতে পারতেছেন এটা আমাদের ইসলামপুর গ্রামের হাওর, এটা হলো আমাদের রাস্তা, হাওরের মাঝখান দিয়ে অনেক সুন্দর রাস্তা নতুন হয়েছে। আমাদের এম এ মান্নান সাহেব আমাদের রাস্তাটা করে দিয়েছেন। এখন চলে চলে গেলাম বাজারে। হ্যাঁ গাইস, দেখতে পারতেছেন বাজার চলে আসলাম। এখন বিকাশের দোকানে যাব, গিয়ে কিছু টাকা তুলবো। গাইস চলে আসলাম বিকাশের দোকানে, এখানে এসে কিছু টাকা তুলবো বিকাশ থেকে। হ্যাঁ গাইস, বুঝতে পারতেছেন থানায় যাব, থানায় গেলেই টাকা কিছু দরকার লাগে, কারণ আমাদের বাংলাদেশের অবস্থা এরকমই, ঘুষ ছাড়া কিছু হয় না, কিছু টাকা দিয়ে দিলেই সবকিছু সম্ভব হয়ে যায়। আর আছে দেখতে পাচ্ছেন চলে আসলাম উজুখানায়, এখন উজু করব, উজু করার পর চলে যাব মসজিদে। দেখতে পারতেছেন এটা হলো নিচতলা, নিচতলাতে মানুষ ওভার হয়ে গেছে। এখন চলে যাব দুই তলায়, দুই তলায় তো মানুষ ওভার হয়ে গেছে। এখন চলে যাব তিনতলায়। দেখতে পাচ্ছেন তিনতলায় চলে আসলাম, এখানে নামাজ পড়ে তারপর বের হয়ে যাব শান্তিগঞ্জের উদ্দেশ্যে। হ্যাঁ গাইস, নামাজ শেষে চলে আসলাম বাহিরে, দেখতে পারতেছেন অনেক মানুষ নামাজ শেষ বলেই চলে যাচ্ছে। হ্যাঁ গাইস, এখন উঠবো শান্তিগঞ্জ যাওয়ার জন্য গাড়িতে। উঠে গেলাম সিএনজিতে যাওয়ার জন্য। আমাদের পাগলা থেকে শান্তিগঞ্জের ভাড়া হয়েছে দশ টাকা। হ্যালো গাইস, গাড়ি থেকে নেমে গেলাম, এখন চলে যাব আমাদের শান্তিগঞ্জ থানায়। এ থানাটা পড়েছে সিলেট বিভাগ, সুনামগঞ্জ জেলা এবং শান্তিগঞ্জ থানা। এটা আমাদের শান্তিগঞ্জের থানার এমপি, আমাদের সম্মানিত মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের এম এ মান্নান, অনেক ভালো একজন মানুষ। দেখতে পারতেছেন এটা হলো আমাদের থানা। দেখেন আজকে থানায় চলে আসলাম থানার ভেরিফিকেশন নিতে। এখন চলে যাব থানার ভিতরে ভেরিফিকেশনটা আনতে। থানার ভিতরটা দেখাতে পারতেছি না, ক্যামেরা নেওয়া নিষেধ আছে, এজন্য সাথে থাকেন, দেখতে পারবেন থানার ভেরিফিকেশন। হে গাইস, হাতের চেপ লাগিয়ে লাগিয়ে চারটা হাজার টাকা গুনে দিয়ে আসছি থানার ভেরিফিকেশন করতে। যেখানে খরচ হয় মাত্র পনেরোশো টাকা, সেখানে দিয়ে আসছি চার হাজার টাকা। এটা হয়েছে আমাদের শান্তিগঞ্জ থানার অবস্থা। একটা থানা ভেরিফিকেশন আনতে এত টাকা। জানি না আপনাদের জেলায় কত টাকা লাগে এটা আনতে, অবশ্যই কমেন্টে বলবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকেন, গুড বাই।